Hello friends, welcome to my YouTube channel Arpita Story. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো এই ভিডিওটা আমি এখন থেকে শুরু করছি। এখন বাজে এখন বাজে রাত 12:15। ভিডিওটা আমি এখন করছি ভাবো, কারণ শুরু করতে করতে অলরেডি অনেকটা লেট হয়ে গেছে, আর শরীরটাও খুব খারাপ দেখে বুঝতেই পারছো। বাট তাও বলতে পারো তাহলে এইসব কেন, কারণ সত্যি কথা বলতে ঘুরতে যাওয়াটা আমাদের হঠাৎ ঠিক হয়েছে, তাও এক সপ্তাহ হয়েছে। ঠিক হওয়ার পরে সব কমপ্লিট হওয়ার পর আমার শরীরটা খারাপ করে। তো যাই হোক, সেটা তো আর আমার হাতে নেই। তো চলো সব কিছু সিলেক্ট করে করে মেন পার্টটাই কমপ্লিট করে ফেলেছি, মানে সিলেক্ট করে করে বের করে রেখেছি, জাস্ট একটুগুলো ব্যাগে ভরবো। তো ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আর ঘুরতে যাচ্ছি, এক্সাইটেড তো অবশ্যই। তো যাই হোক, তো চলো বেশি দিনের জন্য আমরা ঘুরতে যাচ্ছি না, দুদিনের জন্যই যাচ্ছি। তো ভগবানের কাছে প্রে করছি যেন তার আগে আমি ফিট হয়ে যাই। আর ঘুরতে যেতে কার না ভালো লাগে বলো? তো চলো ঝটপট করে এখন ব্যাগটা গুছিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আর গোছানোর পর তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে গোছালাম। তো চলো এখন ঝমঝম করে ভরার পালা। আমাদের লাগেজপত্র গোছানো ডান, এই যে এই তিনটে আর এই একটা, টোটাল চারটে লাগেজ হয়েছে। তো এখন আমরা রেডিও হয়ে গেছি, এখন আমরা বেরোচ্ছি। এখন ভোর বাজে 4:15। তো এখন বেরোচ্ছি, আমাদের ট্রেন আছে, তারপর বাস আছে। তো কোথায় যাচ্ছি এক্ষুনি তোমাদেরকে বলছি না, জার্নিটা যতটুকু পসিবল তোমাদের সঙ্গে শেয়ার করবো। আশা করছি তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে। আর আজকে একটা বিশেষ দিন, আমাদের বিবাহবার্ষিকী। তো তোমরা যারা গুরুজন আছো আমাদের দুজনকে অনেক অনেক আশীর্বাদ করো, আর ছোটরা অনেক অনেক ভালোবাসো। তো চলো এখন বেশি বকবক না করে বেরোনো যাক, let's go. বাসে উঠে পড়েছি, উঠে বসে আছি, জাস্ট বাস এই মাত্র দিল। তো চলো এবার আমাদের গন্তব্যের পথে রওনা দেওয়া যাক। তো ছোট ছোট করে তোমাদের সঙ্গেও শেয়ার করবো যতটুকুই পসিবল। আর তো আশা করছি তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে, আর আমাদের জার্নিটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো আবার তোমাদের সঙ্গে পরে কথা হচ্ছে। আর দেখো এখন বাসে শুধু আমি আর তোমাদের দাদা ভাই ছাড়া আর কেউ নেই, এই যে আমরা দুজন। ও পুরো একদম মাস্ক টাস্ক পরে, আর সারা বাসটাও তোমাদের দেখাচ্ছে। ড্রাইভারও নিচে, পুরো ফাঁকা, আর এদিকে দেখো একজনও নেই, ঠিক আছে? তো বাসটা আস্তে আস্তে ভরে যাবে। তো চলো তোমাদের দেখিয়ে দিলাম।
তো দেখো আমরা এখন বিষ্ণুপুর ঢুকছি। তো দুদিকে ঘন জঙ্গল, আর এখানে মাঝে মধ্যে হাতি হরিণও দেখা যায়। আর এই রাস্তাটা এত ভালো লাগছে, গাছ দিয়ে ঘেরা, দুদিকে সারিবদ্ধভাবে খুব সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগলো এই সফরটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমাদের তো খুব ভালো লেগেছে।
তো দেখো আমরা কোথায় এসেছি, আমরা বিষ্ণুপুর এসেছি। আমরা বিষ্ণুপুর চলেও এসেছি, আমরা হোটেলেও চলে এসেছি, চেকিংও করে গেছি। তো আমাদের রুম হচ্ছে এটা, এই যে একান্তে 116। তো এই হচ্ছে আমাদের রুম লক করা, এখানে সোয়াপ করবো, হচ্ছে না কেন?
লক খুলে গেছে, তো চলো এবার ঢুকে যাই আমাদের রুমে। ঢুকেই বাঁদিকে হচ্ছে আমাদের ওয়াশরুম,
হুম, আটকানো হয়নি।
বাঁদিকেই হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমে আছে গিজার, তারপরে বেসিন, টাওয়াল, আর আমাদের কিছু জিনিসপত্র দিয়েছি ইউজ করার জন্য। এখানে তোমার ব্রাশ, এখানে টুথপিক বলছি, লোশন, সোপ, এখানে পেস্ট, তো এগুলো দিয়েছে শেভিংয়ের জন্য। আর এখানে আছে কোমোড, এখানে আছে শাওয়ার, আর এই যে দুটো টাওয়াল খুব সুন্দর ভাঁজ করা রয়েছে। এই হচ্ছে নিট অ্যান্ড ক্লিন একটা ওয়াশরুম। ওয়াশরুম থেকে বেরিয়েই হচ্ছে আমাদের টিভি ক্যাবিনেট। এখানে সুন্দর ড্রয়ার ট্রয়ার করা আছে, জিনিসপত্র রাখতে পারবে সুন্দর করে।
আর দেখো এই ওয়ার্ড্রপটার মধ্যে আছে একটা মিনি ফ্রিজ, তো খুব সুন্দর ওয়ার্ড্রপটা। আর দেখো ফ্রিজটাও কত সুন্দর cute, R white colour, neat and clean, খুব সুন্দর। সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। ভেতরে অনেকটাই স্পেস আছে, তো এটা আমাদের কোনো কাজেই লাগবে না, এই ঠান্ডায় ফ্রিজ দিয়ে কী হবে বলো।
আমাদেরকে দুটো জলের বোতল দিয়েছে, ইলেকট্রিক কেটেল আছে, আর এখানে আমরা চা কফি বানিয়ে খাবার জন্য এখানে সুন্দর কফি দুটো মগ দিয়েছে, এখানে টি দিয়েছে, কফি দিয়েছে, সুগার দিয়েছে, মিল্ক দিয়েছে, বিস্কিটও দিয়েছে, তো কোনো চাপ নেই। এখানে টিভি আছে, সেট টপ বক্স আছে, রিমোট আছে, এটা হচ্ছে এসির রিমোট। তার পাশে আছে দেখো ওয়ার্ড্রপ, বিগ সাইজ ওয়ার্ড্রপ, এর মধ্যে আমরা জিনিসপত্র রাখতে পারি। তার পাশেই আছে ড্রেসিং টেবিল, এখানে আমি সাজুগুজু করব। আর তার পাশে আছে সুন্দর view, window, big size window. আর এখান থেকে দেখো সুইমিং পুলের ভিউটাও খুব সুন্দর দেখা যাচ্ছে। রাতের বেলা আশা করছি খুব ভালো লাগবে হোটেলটা। তারপরে তোমরা যদি কেউ চাও যে তোমাদের একটু কাজ করতে হবে, অফিস আছে, বা যারা ওয়ার্ক ফ্রম হোম করছো তাদের জন্য এখানে সুন্দর অফিস করার জন্য এরকম একটা টেবিল, র্যাক, চেয়ার সব আছে, সুন্দর সেট আপ। মশা যেন না কামড়ায় সেই জন্য গুড নাইটেরও ব্যবস্থা আছে, কোনো অসুবিধা নেই। তো তার পাশেই আছে আমাদের বেড সাইড টেবিল, এখানে একটা ল্যান্ড ফোনও আছে, এমার্জেন্সি বা কোনো কিছু অর্ডার করার জন্য ফোন করতে পারো ওদেরকে। আর আমাদের সুন্দর বেড, তার পাশেও একটা আছে তোমার বেড সাইড টেবিল। আর এখানে দেখো এসেই দেখতে পেয়েছি সুন্দর, দেখো এটা হচ্ছে পোড়ামাটির একটা মা দুর্গা শোপিস, খুব সুন্দর লাগছে। যেহেতু ওদের এখানে এটাই পোড়ামাটির জিনিসটাই বিখ্যাত, শুধু সেই জন্য এইসব দিয়েই ডেকোরেশন করা। তো এটা হচ্ছে আমার যতদূর মনে হচ্ছে এটা রাসমঞ্চ, তার উপরে রয়েছে এসি, তো তার উপরে এখানে ফ্যানও আছে আর সিলিংয়ে।
আর সিলিংটা ফল সিলিংস খুব সুন্দর, নিট অ্যান্ড ক্লিন, পাতি কথা মানে সুন্দর একটা প্রপার্টি। আর তোমাদের বাইরের ভিউটাও দেখিয়ে দেবো, জাস্ট আমরা এই আসলাম। তো কেমন লাগলো জানিও। তো এই হচ্ছে আমাদের ওভারঅল রুম। তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে ফ্রেন্ড ফ্যামিলি প্রত্যেকের সঙ্গে আমার ভিডিওটা শেয়ার করো। তোমরা ভালো থেকো, সাবধানে থেকো, আমার চ্যানেলটার পাশে থেকো। তোমরা যারা নতুন এখনও অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, প্রচুর প্রচুর শেয়ার করো, পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করো, কারণ আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছাবে। So bye, tata.